আসসালামু আলাইকুম। এখন আমাদের টিভিএস উইগো ফ্রেশ কন্ডিশনে অনেকগুলো ছিল, তার মধ্যে ভাই একটা চুজ করছে, এটা অনটেস্ট অবস্থায় ছিল, ভাই নিয়ে যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই নাম আর কোথা থেকে আসছেন?
সালাম, আমার নাম ফরিদ, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
হ্যাঁ ভাই, আমাদের পেজটা মনে অনেকদিন ধরে ফলো করতেছেন, তো আজকে নিয়ে নিলেন, কেমন কেমন লাগলো আপনার, কেমন অনুভূতি?
ভালো লাগতেছে, অনেকদিন যাবতেই খুব ড্রিম ছিল একটা স্কুটি নিব। তো এম ফারুক মোটরসকে গত 5 বছর যাবতই ফলো করতেছি, নেওয়া হয় নাই, নেওয়া হয় নাই, তো এট লাস্ট হয়ে গেল একটা।
জি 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 জি। হ্যাঁ, আজকে কিন্তু আমাদের বেশি কথা বলতে হয় না আপনার সাথে।
আমি কোনো কথাই বলি নাই আপনাদের সাথে, আসছি, পছন্দ করছি, নিয়ে নিলাম, ব্যাস। Thank you.
G G G. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সাথে কারে নিয়ে আসছেন?
সাথে আমাদের ফ্রেন্ড বড় ভাই এস এস অ্যাপোলো।
ভাইয়ের নামটা আর কোথা থেকে আসছেন?
আমার নাম শাহজাহান সিরাজ অ্যাপোলো, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি ভাইয়ের সাথে। সে অনেকদিন ধরে স্কুটি কিন্তু কিন্তু আমাকে বলছে, আমারও বাইক আছে, তারপরে আমি ওনার সাথে আসলাম যেন স্কুটি দুজনে মিলেই চয়েস করে কিনে গেলাম।
জি জি
ভালোই লাগলো।
জি জি। হ্যাঁ হ্যাঁ। গাড়ির কন্ডিশনটা কেমন দেখলেন?
আমি চালিয়ে দেখছি ভালো,
কেমন মনে হয়েছে? নতুনের মতো আছে নাকি মানে পুরান পুরান এরকম?
না না কোনো মতোই লাগতেছিল।
হ্যাঁ হ্যাঁ। আমাদের অনেক স্কুটার কিন্তু আসে যে নতুনের মতো পুরা, মানে নতুন আর সেকেন্ড হ্যান্ডের মধ্যে পার্থক্য থাকে না। এটা হলো একটা কন্ডিশন, মানে একদমই ফ্রেশ কন্ডিশনে। হ্যাঁ, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ দাগ কিছুই নেই, একদমই সুপার ফ্রেশ। টায়ারগুলো দেখাই আমি, যে টায়ারগুলো একদম ফ্রেশ। ভিডিও দেখেন পেজের মধ্যে, দেখার পর এখন যে আসছেন, আইসা দেখার পর কেমন মনে হয়েছে?
আপনাদের অনেক চমৎকার কালেকশন। আবার আমি তো দেখলাম আপনাদের ভেসপার কালেকশনগুলি আমাকে খুব মুগ্ধ করছে।
জি জি
That's wonderful.
জি
যদিও আমার ইয়ের বাইরে, সামর্থ্যের বাইরে, কিন্তু ভেসপাগুলি চমৎকার।
জি জি।
আপনি এডিভি দেখলাম, তারপরে ভিতরে দেখলাম ইয়ামাহা, একটা দেখলাম খুব রেজ, এটা না, অ্যারক্স আছে, হ্যাঁ অ্যারক্সটা খুব ইমপ্রেসিভ ওয়ান, খুব চমৎকার কালেকশন।
রেজেডার 125 সিসি, অ্যারক্স আছে আমাদের কাছে। হুম।
আপনাদের তো অনেক কালেকশন দেখেন।
জি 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 জি। এর আগে কখনো কি স্কুটার বাইক চালানো হয়েছিল?
Never never never, first time,
এইবারই প্রথম, মানে এইটা প্রথম চালাবেন?
first time.
আচ্ছা, যাই হোক, অভিজ্ঞতা আমাদেরকে শেয়ার করবেন।
Thank you.
আর আর আমাদের এখানে যদি আপনার নারায়ণগঞ্জে কেউ যদি আসতে চায়,
আর নারায়ণগঞ্জে কেউ আসতে চাইলে আমি অবশ্যই সবাইকে বলবো যে সবার আগে যে কোনো স্কুটি কেনার আগে এম ফারুক মোটরসে একবার অবশ্যই ভিজিট করবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে।
জি জি জি। আর আমাদের জন্য দোয়া দোয়া করবেন।
অবশ্যই দর হইলো আমাদের জন্য।
আর আপনি আইসা কিন্তু আমাদের সাথে কোনো ইয়াই করেন নাই, কোনো কথাই বলেন নাই, নিয়ে নিছেন। দামটা কেমন হয়েছে, কেমন মনে হয়েছে আপনার কাছে? বেশি রাখছি আমরা নাকি?
It's okay, না, it's okay, fine fine. আমি যেহেতু ফলো করতেছি, আপনাদের প্রাইসটা অলমোস্ট ফিক্সডই থাকে, অলমোস্ট পেজে মেনশন করাই থাকে almost fixed price.
হ্যাঁ।
So bargaining করার তো আসলে কোনো সুযোগ নাই, করিও নি, বাস I am satisfied.
আচ্ছা আচ্ছা। জি জি জি। আমাদের জন্য দোয়া রাখবেন আর আমাদের এখানে আসবেন, যে কোনো সমস্যা আমাদের অবশ্যই জানাবেন।
Thank you.
হ্যাঁ, তো আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই।
জি।